আপনারা কি জানেন বাস্তবে কোন অভিনেতারা মুসলিম? তো আসুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো বাস্তবে কোন অভিনেতারা মুসলিম ধর্মগ্রহণে জন্মগ্রহণ করেও তারা হাজার হাজার লক্ষ মানুষের ভালোবাসা এবং মন জয় করেছে। তো তাহলে চলুন আজকে আর দেরি করবো না, তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা কথা বলবো যাকে নিয়ে, তিনি হচ্ছেন রিয়াজ রাসকর। তো হ্যাঁ বন্ধুরা, এখার আগে কিন্তু তোমাদেরকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। তো চলুন তাহলে প্রথমেই আমরা কথা বলবো রিয়াজ রাসকর, নাম্বার 1-এ যিনি রয়েছেন। তো এই অভিনেতা রিয়াজ রাসকর, এই অভিনেতা গার্সা ধারাবাহিকে কুণালের চরিত্রে অভিনয় করতেন। তো অভিনেতা রিয়াজ রাসকর বারুইপুরে একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারের ছেলে। এই অভিনেতার পড়াশোনা বলতে গেলে ইনি মাদ্রাস পপুলার একাডেমি থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন। তো তারপর তিনি ক্যালকাটা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। অভিনেতা ছাড়াও তিনি একজন জনপ্রিয় ইউটিউবার। নাম্বার 2, অভিনেতা হানি বাফনা। এই অভিনেতা হানি বাফনা তিনি শ্যামা ধারাবাহিকে জয়ের চরিত্রে অভিনয় করতেন। অভিনেতা কলকাতার একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। বাংলা ধারাবাহিকের ছোট ধারাবাহিকে অভিনয় করেন। তিনি তার ক্যারিয়ার শুরু করেন বকুলঘর ধারাবাহিকের মাধ্যমে। প্রথম তিনি নায়ক হিসেবে অভিনয় করেন। তিনি আশুতোষ কলেজ থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। তারপরে একটি বেসরকারি কোম্পানিতে জব করতেন। নাম্বার 3 রয়েছে অভিনেতা রেজওয়ান রাব্বানি শেখ। ইনি নবাব নন্দিনী ধারাবাহিকে নবাবের চরিত্রে অভিনয় করতেন। যিনি এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করতেন তার কথাই বলা হয়েছে। এই অভিনেতা কলকাতার একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি আশুতোষ কলেজ থেকে বায়োলজি নিয়ে অনার্স করেছেন। তারপরে গ্র্যাজুয়েশন শেষ করার পরে তিনি স্টার জলসায় আসল ধারাবাহিকে তিনি তার অভিনয় জীবন শুরু করেছেন। সেইখান থেকে বলতে গেলে এই অভিনেতার কেরিয়ার জীবনটা শুরু হয় অভিনয় জগতে। তো নাম্বার 4-এ আসি। নাম্বার 4-এ যিনি রয়েছে অভিনেতা সৈয়দ আরফিন। ইনি দূতে ধারাবাহিকে রঙ্গনের চরিত্রে অভিনয় করতেন। এই অভিনেতা পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জন মুসলিম পরিবারের ছেলে। দেশবন্ধু বিদ্যালয় থেকে তার স্কুলে পড়াশোনা শেষ করেন। তারপরে কলকাতা ইউনিভার্সিটি থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। ইনি স্টার জলসা ইরাবতীর কথা ধারাবাহিকের মাধ্যমে তিনি অভিনয় জগতে প্রবেশ করেন এবং এই ধারাবাহিকের মাধ্যমে কিন্তু জনপ্রিয়তা লাভ করেছেন। নাম্বার 5, অভিনেতা ফারহান ইমরাজ। ইনি ভাগ্যলক্ষ্মী ধারাবাহিকের রূপের চরিত্রে অভিনয় করতেন। ফারহান ইমরাজ কলকাতার একটি মধ্যবিত্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি কিন্তু স্টার জলসায় কিরণমালা ধারাবাহিকের মাধ্যমে খুবই জনপ্রিয় হয়েছেন এবং বলতে গেলে এই অভিনেতার ট্যালেন্ট কিন্তু অসাধারণ। তিনি এবং অভিনয় কিন্তু খুব সুন্দর করেন। যতগুলো মুসলিম অভিনেতা আছে বলতে গেলে আজকের ভিডিওতে তাদের মধ্যে কিন্তু খুবই তিনি জনপ্রিয় এবং খুবই অসাধারণ কিন্তু অভিনয় করেন। কারণ আপনারা জানেন, দেখেছেন তো কিরণমালা ধারাবাহিকটি কত সুন্দর রাজকুমারের চরিত্রে তিনি অভিনয় করেছেন। তো বিভিন্ন বাংলা সিনেমা এবং ওয়েব সিরিজও তিনি অভিনয় করতেন। তো আশা করি এই অভিনেতার অভিনয় আমারও কিন্তু খুব ভালো লাগে। নাম্বার 6, ফাহিম মির্জা। বর্তমানে এই অভিনেতা ফুলকি ধারাবাহিকের অংশুর চরিত্রে অভিনয় করছেন। এই ফাহিম মির্জা কলকাতার একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতার ইউনিভার্সিটি থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। নাম্বার 7, গাজী শাবদুল নূর। এই অভিনেতা করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে বাবু রাজচন্দ্র দাসের চরিত্রে অভিনয় করতেন। গাজী আব্দুল নূরের বাড়ি বাংলাদেশের যশোরে খুলনায়। তিনি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। নাম্বার 8, বর্তমানে জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে যিনি বর্তমানে অর্জুন চরিত্রে অভিনয় করছেন উর্ফে শেখ সামাউল, তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের নন্দীগ্রাম থানার মুসলিম পরিবারের ছেলে। তিনি ম্যাকাউট ইউনিভার্সিটি থেকে তার কলেজের পড়াশোনা শেষ করেছেন। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি ফ্রেন্ড, এটা কিন্তু সম্পূর্ণ জাস্ট একটা তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করলাম। এটাকে সবাই দয়া করে সবাই প্র্যাঙ্ক হিসেবেই নেবেন, আমার তরফ থেকে অনুরোধ থাকলো, প্লিজ এটাকে কেউ সিরিয়াসভাবে নেবেন না, জাস্ট তোমাদের এটার সঙ্গে প্র্যাঙ্ক করলাম। তো বন্ধুরা তোমরাই বলো তো, আমারও তো ইচ্ছা হয় তোমাদের সঙ্গে প্র্যাঙ্ক করা এবং কিছু মজা করা, জাস্ট কেউ এটা সিরিয়াস নেবেন না প্লিজ, দয়া করে আমার তরফ থেকে জানাচ্ছি। তো এই ছিল 7 তারকার মধ্যে যা অজানা তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই অভিনেতাদের তোমাদের অভিনয় খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তো কোন মুসলিম অভিনেতা তোমাদের অভিনয় খুব ভালো লেগেছে তা তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আটের দাগের কিন্তু ইনফরমেশানটা সম্পূর্ণ ভুল ছিল, সম্পূর্ণ মিথ্যা। আমি বারবার করে আবারও রিপিট করে বলছি, আটের দাগেরটা সম্পূর্ণ ভুল, জাস্ট তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক করলাম, জাস্ট মজা করলাম, আর কিছু নয়। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও ভালো